আজ আপনাদের পরিচয় করাবো মদিনা ব্র্যান্ডের 12 ইঞ্চি এবং 8 ইঞ্চি সিলারের সাথে। আমার হাতের সামনে যেই প্রোডাক্টটি দেখছেন এটি হলো মদিনার 12 ইঞ্চি সিলার, যার সাথে একটি সিলার ফ্রি, পলি সিলার। আর এটি হলো 8 ইঞ্চি সিলার। প্রোডাক্ট দুটির মধ্যে তফাৎ হলো শুধু সাইজে, এখান থেকে এখান পর্যন্ত 8 ইঞ্চি আছে আর এখান থেকে এখান পর্যন্ত 12 ইঞ্চি আছে। আজ আপনাদের দেখাবো কিভাবে এই সিলারগুলো ব্যবহার করবেন। সিলারগুলোতে যখন ইলেকট্রিসিটি পাবে তখন এই যে রেড বাটন ওপেন হবে। আবার অনেক সময় আমরা কাজের স্পিডের জন্য দেখা যায় যে আমাদের বডিতে হাত পড়ে, তো এটির মধ্যে হাত পড়লে কোনো সমস্যা নেই। এটিও সেম, 8 ইঞ্চিও সেম। আজ আপনাদের বিভিন্ন সাইজ এবং বিভিন্ন কোয়ালিটির পলি দিয়ে সিলিং করে দেখাবো। যেমন এটি ছোট পলি, এই যে হয়ে গেল চিকন একটি সিলিং। এখন আমি আরেকটু মোটা করব, তো আমাদের এদিকে একটু স্পিডটি বাড়িয়ে নিতে হবে। এই যে হয়ে গেছে। আমি অন্যান্য পলি দিয়েও করে দেখাচ্ছি। এই যে আরো একটি পলি সিলিং করে দেখালাম। এই যে হয়ে গেল। খুব সুন্দর সিলিং হয় এটি দিয়ে। আজ এ পর্যন্তই, কাল আবার হাজির হব নতুন কোনো ব্র্যান্ড নিউ প্রোডাক্ট নিয়ে। আমাদের পেজকে ফলো করুন, লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন এবং সর্বোচ্চ সংখ্যক শেয়ারকারীর জন্য তো পুরস্কার আছেই। আজ এ পর্যন্তই, কাল আবার হাজির হব নতুন কোনো প্রোডাক্ট নিয়ে।